কোনো রকম আটা ময়দা ছাড়াই তালের এই রেসিপি একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, মুখে দিলে মিলিয়ে যাবে, এতটা সুস্বাদু হয় খেতে। আশা করছি ভিডিওটি সবার ভালো লাগবে, সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। সবার প্রথমে আমি এখানে একটা তালের আটি নিয়ে নিয়েছি বা একটা গ্রেটারের মাধ্যমে তালের আটি থেকে তালের রসটা বের করে নেব। এভাবে গ্রেটারের মাধ্যমে করলে কিন্তু খুব অল্প সময়ে এভাবে তালের রস বের করা যায়। সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি সুজি। এবার এর মধ্যে দিয়ে দেবো সুজি সমপরিমাণ জল। তোমরা চাইলে এখানে জলের পরিবর্তে দুধটাও ব্যবহার করতে পারো। তারপর একটি মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। এবার এই মিক্সার গ্রাইন্ডারে সুজি এবং জলের মিশ্রণটা দিয়ে দিতে হবে। তারপর এই সুজির সাথে কিছু নারকেল কোড়া একসাথে গ্রাইন্ড করে নিতে হবে। নারকেল কোড়াটাও অপশনাল, যদি থাকে তাহলে দিতে পারো, আর না থাকলে এর বদলে যে কোনো ড্রাই ফ্রুটসও কিন্তু তোমরা এখানে দিতে পারবে। তো ভালো করে গ্রাইন্ড করে নিয়েছি আমি সুজি এবং নারকেলের পেস্টটা। অন্যদিকে আমি এখানে কিছু তালের পাল্প নিয়ে নিয়েছি। তারপর এই সম্পূর্ণ পেস্টটা এই তালের মিশ্রণের মধ্যে দিয়ে দিতে হবে। এখানে মিষ্টির জন্য নিয়ে নিয়েছি আমি হাফ কাপ পরিমাণ চিনি। তোমরা চাইলে এখানে চিনির পরিবর্তে গুঁড়ো ব্যবহার করতে পারো। আর মিষ্টির পরিমাণটা অবশ্যই তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী দেবে। মিষ্টিটা যদি বেশি খেতে পছন্দ করো সেক্ষেত্রে চিনির পরিমাণটা কিন্তু বাড়িয়ে নিতে পারো। এবার একটা চামচের মাধ্যমে এই তালের পাল্প, সুজির মিশ্রণ এবং চিনিটাকে কিন্তু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে কিন্তু এক্সট্রা কোনো রকম জল ব্যবহার করব না, যতখানি সুজি নিয়েছিলাম ঠিক ততখানি কিন্তু জল দিয়েছিলাম আমি এখানে। সুজি এবং তালের মিশ্রণটা বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। তোমরা চাইলে এর মধ্যে সামান্য একটু নুনও ব্যবহার করতে পারো যদি ব্যবহার করতে চাও। তো মিশ্রণটা তোমরা দেখতেই পারছো, না খুব বেশি পাতলা হয়েছে না খুব বেশি ঘন, ঠিক এমনটাই কিন্তু ব্যাটার আমাদের প্রয়োজন। এবার অন্যদিকে কড়াইয়ে কিছুটা তেল আগে থেকে গরম হবার জন্য বসিয়ে দিয়েছিলাম। তেলটা পুরোপুরি গরম হয়ে আসলে গ্যাসের ফ্লেমটা লো করে দেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে পরিমাণ মতো ব্যাটারের মধ্যে দিয়ে দেব। তেলে দেবার কিছুক্ষণের মধ্যে দেবে প্রত্যেকটা পিঠা এমন ফুলকো হয়ে উপর দিকে উঠে আসবে। এবার উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেব। তোমরা চাইলে এটা কিন্তু তেল ছাড়াও তৈরি করে নিতে পারো। এভাবে করে সবগুলো মালপোয়া ভেজে নেব। আর এই মালপোয়াগুলো 2 থেকে 3 দিন পর্যন্ত রেখে দিলেও কিন্তু এমন নরম তুলতুলেই থাকবে, শক্ত হয়ে যাবে না। অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু দারুণ হয়েছিল। পিঠাটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। তো তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। আর যারা তেল খেতে পছন্দ করো না তারা অবশ্যই খুব সামান্য নামমাত্র একটু তেল প্যানে ব্রাশ করে এইভাবেও কিন্তু বানিয়ে নিতে পারবে।